আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে যেই দ্বন্দ্বটা ছিল, সেই দ্বন্দ্বটা হলো ইজতিহাদি খাতা, ইজতিহাদি, ইজতিহাদি। সেই ইজতিহাদি দ্বন্দ্ব, তারা একজন আরেকজনকে একটু বুঝের মাধ্যমে, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি চাইছিলেন আপনি খলিফা হয়েছেন ভালো কথা, কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের বিচার করুন, ওনার হত্যার বিচার করুন। কারা উসমান গনিকে হত্যা করলো, কারা উসমান গনিকে হত্যা করলো তার বিচার আপনি আগে করুন, তারপরে আপনার হাতে আমি বায়াত নিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আগে আপনি বায়াত নেন, এরপরে আপনি বিচার দায়ের করেন, আদালতে বিচার দায়ের করেন, কাদের কাদের বিরুদ্ধে আপনি বিচার দায়ের করবেন বিচার দায়ের করেন, এরপরে বিচার কার্য শুরু হবে। কারণ পরিস্থিতি বেশি ভালো নয়, একজন আরেকজনের অবস্থা অবশ্যই বেশি ভালো নয়। কারণ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পিছনে ইহুদিদের ষড়যন্ত্র ছিল, এর ভিতরে কিছু মুসলমানও তারা শরীক হয়ে গেছিল। এজন্য যদি ওদের বিরুদ্ধে আজকে বিচার করতে হয় তাহলে আদালতে বিচার দায়ের করেন, আর হেকমতের সাথে বিচার করতে হবে যেন ফিতনা বেড়ে না যায়। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার গভর্নর ছিলেন এবং অত্যন্ত সম্পর্ক খুব ভালো ছিল, মহব্বতের সম্পর্ক ছিল। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর যখন ওনাকে রাজ দরবারে ঘেরাও করে মদিনায় ওনাকে শহীদ করে দিল দুষ্ট লোকেরা, দুষ্টের দলেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বারবার অনুমতি চেয়েছিলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আপনি শুধু একবার অনুমতি দিন, ওই বান্দরগুলাকে মদিনা থেকে বিতাড়িত করে দেই, আপনি অনুমতি দেন। কেমন করে ওরা রাজপ্রাসাদ ঘেরাও করে থাকে সেটা আমি আলী একা বুঝবো। কিন্তু হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অনুমতিটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি দেন নাই। তিনি বলতেন যে না আলী, আমার কারণে নবীর দেশে, যেই দেশে আমার মায়ার নবী শুয়ে আছেন, সেই মদিনাতুন নবী, এই দেশে আমার কারণে রক্তপাত হোক, আমি ওসমান সেটা চাই না। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই রাজপ্রাসাদের গেইটে দাঁড় করে রাখছিলেন, গেইটে দাঁড় করে রাখছিলেন। দুশমনরা যখন ওনাকে হত্যা করার জন্য ভিতরে ঢুকে আহত হয়েছেন হযরত হাসান। অতএব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপ্রাণ চেষ্টা করেছেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা অনুমতি দেন নাই, যার কারণে বিষয়টা এমন ঘটে গেছে। বাহির থেকে পানি সব কিছু ওরা বন্ধ করে দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ভাই তুমি এমন করো না, তুমি আগে বায়াত গ্রহণ করো, তারপরে তুমি বিচার দায়ের করো, আমি 100 100 বিচার করব। আমি ওসমান হত্যার বিচার চাই না, বিষয়টা এমন না, আমি চাই পরিস্থিতিটা স্বাভাবিক করে হেকমতের সাথে বিচার করব, 100 100 বিচার হবে, বিন্দু পরিমাণ এর ভিতরে কোনো ত্রুটি হবে না। কিন্তু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে করতেছেন আলী হয়তো বিচার করবেন না, বিচার হয়তো তিনি করবেন না। তিনি বলতেছেন না না, ওসমান হত্যার বিচার না করা পর্যন্ত আমি আপনার হাতে বায়াত নিব না, আপনার হাতে বায়াত নিব না। বরং তিনি নিজের থেকে খলিফা নিজেকে ঘোষণা করে ফেললেন এবং কিছু মানুষ সিরিয়া তার হাতেও বায়াত নেওয়া শুরু করলো। দুইটা গ্রুপ হয়ে গেল, দুইটা দল হয়ে গেল। সাহাবায়ে কেরামের ভিতরে দুইটা দল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে অধিকাংশ সাহাবী, কিন্তু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষেও যে সাহাবী নাই তা না, ওনার পক্ষেও সাহাবী আছেন। এ ভাই, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে। আবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি মক্কায় ছিলেন, ওনাকেও হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বুঝায় বুঝায় ওনার দলে নিয়ে গেছিলেন। দেখেন ওসমানকে এইভাবে নির্মমভাবে যারা হত্যা করলো, আলী তাদের বিচার করে না, বিচার করে না। আম্মাজান পর্যন্ত আমিরে মুআবিয়ার পক্ষে ছিলেন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ছিলেন। অতএব আপনি কারে আপনি দোষী বলবেন, কারে নির্দোষ বলবেন, কারে দোষী বলবেন, কারে নির্দোষ বলবেন? এই ব্যাপারে আমাদের নীরব থাকাই উচিত, নীরব থাকাই বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ। বাপ চাচায় যদি ঝগড়া হয়, বাপ চাচায় যদি ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, মা বাবায় যদি ঝগড়া হয়, তখন সন্তান এর ভিতরে প্রবেশ না করাই ভালো। মাকেও খারাপ বলা যাবে না, বাবাকেও খারাপ বলা যাবে না। ভাইরা বন্ধুরা, এবার শুনুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে, আর একদিকে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে যাইতেছে, জটিল, চরম আকারে দ্বন্দ্ব পৌঁছে গেল, চরম আকারে দ্বন্দ্ব পৌঁছে গেল, মারামারি পর্যন্ত, যুদ্ধ পর্যন্ত ঘটে গেল, যুদ্ধ পর্যন্ত ঘটে গেল। এ ভাই, তখন পরিস্থিতি কিছুটা শান্ত করার জন্য আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচারে বসবেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পক্ষে থাকবেন। আর তারা দুজন একসাথে বৈশা তারা পরামর্শ করলেন, তারা যেই সিদ্ধান্ত নেবেন এই সিদ্ধান্ত সবাই মেনে নিবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে সাহাবায়ে কেরামের ভিতরে অনেক বিচক্ষণ একজন সাহাবী ছিলেন আমর ইবনুল আস। এইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজন একসাথে বৈশা তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা দুজনকে খেলাফতি ছেড়ে দিতে বলবো। আলীকেও বলবো আপনি খেলাফতি ছেড়ে দেন, আর এদিকে আমিরে মুআবিয়াকেও বলবো আপনিও খেলাফতি ছেড়ে দেন। তৃতীয় কাউকে আমরা খলিফা বানাবো, নতুবা এই সমস্যার সমাধান আমরা দেখি না।
এই হলো সিদ্ধান্ত যে আমরা মিটিংয়ে উপস্থিত হইয়া হাজারো মুসলমানের সামনে একথা বলে দিব যে আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে আমি আবু মুসা আশআরী খেলাফতি স্থগিত করলাম, আর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ইনি বলবেন আমি ওনার খেলাফতি স্থগিত করলাম, তারপরে পরামর্শ করে আমরা তৃতীয় একজনকে খলিফা বানাবো। এই হলো সিদ্ধান্ত। ভালো কথা। কিন্তু ভাইরা বন্ধুরা, যেদিন ঘোষণা করার টাইম, ওই ঘোষণার ভিতরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগে বলছেন, ঘটনাক্রমে তিনি আগে বলছেন যে আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে বলছি খেলাফত স্থগিত, আলীর খেলাফত স্থগিত, প্রত্যাহার করলাম। এইদিকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তো এই কথা বলার কথা যে আমি আমির মুআবিয়ার পক্ষ থেকে খেলাফত স্থগিত করলাম, কিন্তু না, তিনি বুদ্ধি করে বিচক্ষণতার পরিচয় দিয়ে তিনি কি বললেন? তিনি বলতেছেন যেহেতু আবু মুসা আশআরী আলীর খেলাফতি স্থগিত করে দিয়েছে, আমি আমিরে মুআবিয়াকে খলিফা নিযুক্ত করলাম, ঘোষণা দিলাম। আলী যখন খলিফাতের খেলাফতের দায়িত্ব থেকে তিনি ইস্তেফা দিয়েছেন, আমি মনে করি খেলাফতের উপযুক্ত আমির মুআবিয়া, তার হাতে আমরা বায়াত গ্রহণ করি। আমিও গ্রহণ করলাম। কইরেই তিনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আওয়াজ দিয়ে বলেন, আবু মুসা আশআরী কি হলো, এটা তো কথা ছিল না। আবু মুসা আশআরী বলতেছে আমিও তো কিছু বুঝলাম না, কথা তো এমন ছিল না, কিন্তু এমন হয়ে গেছে, এখন কি করার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কিছু করার নাই, যা হওয়ার হয়ে গেছে, সব ফয়সালা আসমানের, অতএব কিছু করার নাই, এটাই তুমি মেনে নাও, এটাই মেনে নাও। ভাইরা বন্ধুরা, ওই অবস্থায় 12,000 মুসলমান তারা এই সিদ্ধান্ত কোনোভাবেই তারা মেনে নিতে পারে নাই। তারা সাথে সাথে এই গ্রুপ থেকে বের হয়ে গেল, তারা বের হয়ে গেল, কয় আমরা এই বিচারই মানি না, এই সমাধান আমরা মানি না। সমাধান করবে কে? সমাধান করবেন আল্লাহ। সমাধান করবে কে? সমাধান কি করবে আমর ইবনুল আস? সমাধান কি করবে আবু মুসা আশআরী? সমাধান কি করবে আলী? সমাধান কি করবে মুআবিয়া? সমাধান করবেন তো আল্লাহ, সমাধান করবেন তো আল্লাহ। কথা সুন্দর কিন্তু মতলব খারাপ। কারণ আল্লাহ সমাধান করার জন্য আসমান থেকে জমিনে নেমে আসবে নাকি? আল্লাহ তো সমাধান করার জন্য আসমান থেকে জমিনে নেমে আসবে না। যেই সমস্ত মানুষ এই কথা কয়, এরার উদ্দেশ্য খারাপ। আবার যারা কয় কয় ইসলামের হেফাজত তুমি কি করবা? ইসলামের হেফাজত তো করবে আল্লাহ, আমি আর তুমি কি করব? ইসলামের হেফাজতকারী তো আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ নিজে বলেছেন হেফাজতকারী কোরআনের, অতএব কোরআনের যদি অপমান হয় আল্লাহ নিজে হেফাজত করবে, এমনটা যারা বলে এদেরও উদ্দেশ্য বড় খারাপ। কারণ আল্লাহ পাক হেফাজত করবে কথা সত্য, তাই বলে আল্লাহ জমিনে নেমে আসবে এমন না। আল্লাহ তার বাহিনী দ্বারা, প্রতিনিধি দ্বারাই আল্লাহ এটা হেফাজত করায় নিবে। এজন্যই তো বদর হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে, মুতার যুদ্ধ হয়েছে, এজন্যই তো এতগুলা যুদ্ধ হয়েছে, আমার নবীর দান্দান মোবারক শহীদ হয়েছে। যদি সবকিছু আল্লাহ নিজেই করত তাহলে নবী উহুদে যাওয়ার প্রয়োজন ছিল না, আমার নবীর দান্দান শহীদ হওয়ার প্রয়োজন ছিল না, মাথায় আঘাত পাওয়ারও কোনো প্রয়োজন ছিল না। এত কিছু ঘটে গেছে, এর অর্থ হলো হেফাজত আল্লাহ নিজের হাতে আসমান থেকে জমিনে নাইমা আসা করবে এমন না, বরং আল্লাহ তার বাহিনী দ্বারা, তার কিছু বান্দাদের দ্বারাই আল্লাহ হেফাজত করাইবে। ওই খারিজি যা যে 12,000 মানুষগুলা মুসলমানের দল থেকে বের হয়ে গেছিল, এদেরকে খারিজি বলা হয়। খাওয়ারিজ, খারিজের বহুবচন খাওয়ারিজ, এরাই খাওয়ারিজের দল, খারিজির দল। এরা অন্তরের মধ্যে অত্যন্ত জিদ নিয়ে তারা বের হয়ে গেছে। কত এমন জিদ নিছে, এখন হযরত আলীর নামও শুনতে পারে না, হযরত মুআবিয়ার নামও শুনতে পারে না। আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ইনি যে এই চালাকিটা করছেন, এটাও মান্য নিতে পারতেছে না এমন। আর হযরত আলী কেন এই সিদ্ধান্ত মান্য নিলেন, এজন্য আলীরও মানতে পারতেছে না, আলীরও বিদ্বেষ, চরম দুশ্মন হয়ে গেছে। এই 12,000 যে বাইরে ছিল এরাই মূলত খারিজি। বাইরিয়া করছে কি শুনবেন হারামিরা, এই হারামিরা বের হইয়া তারা সিদ্ধান্ত নিছে, বৈঠক করছে, কয় তিনজন না হত্যা না করা ব্যতীত এই মুসলিম জাহানে শান্তি আসবে না, তিনজনকে হত্যা করা লাগবে। কারা কারা? এক নম্বরে হলো আমির মুআবিয়া, দুই নম্বর হলো আমর ইবনুল আস, তিন নম্বর হলো আলী। এই তিনজনকে হত্যা করলে মুসলিম জাহানের শান্তি আসবে, অশান্তি দূর হবে, আর নতুবা যে ফিতনা লাগছে এই ফিতনা দূর হবে না। কত বড় জঘন্য কথা চিন্তা করে। তিনজনের দায়িত্ব কে কার নিবে? আব্দুর রহমান ইবনে মুলজিম, ওই হারামি দায়িত্ব নিছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুন করার। আর বারাক ইবনে আব্দুল্লাহ আর আমর ইবনে বকর, এই দুই হারামি দায়িত্ব নিছে বাকি দুইজন হযরত আমির মুআবিয়া এবং আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য। এবং সিদ্ধান্ত হইছে যে ফজরের সময়, ফজরের নামাজের সময় একই টাইম, এট এ টাইম তিনজনকে তিনজনে হত্যা করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য যেতে হবে কুফায়, আর মুআবিয়া, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে হলে যেতে হবে সিরিয়ায়। দুইজন গেছে সিরিয়ায়, আর আব্দুর রহমান ইবনে মুলজিম ওই হারামি আসছে কুফায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুন করার জন্য, শহীদ করার জন্য।
ভাইয়েরা বন্ধুরা, জন্য বলতেছি, এ আসছে কুফায়, কুফায় এসে সে ছদ্মবেশে ঘুরতেছে। 1000 দিরহাম দিয়ে একটা তলোয়ার কিনছে, 1000 দিরহাম দিয়ে বিষ কিনছে, খারাপ, অত্যন্ত প্রচন্ড খারাপ বিষ। 40 দিন পর্যন্ত তলোয়ার ধার দিছে এবং ধারালো তলোয়ার বিষ মাখাইছে। প্রস্তুতি দেখেন কেমন। এই আব্দুর রহমান ইবনে মুলজিম, এই খারিজি, সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য 40 দিন পর্যন্ত তলোয়ার ধারায় আর এই ধারালো তলোয়ারে বিষ মাখায়। আর এইদিকে কুফায় ঘুরে আর তালাশ করে তার মতো দুই একটা খারিজি আছে কিনা একটু দেখবে। তালাশ করতেছে, তালাশ করতেছে, খারিজি আছে কিনা একটু তালাশ করতেছে দল ভারী করার জন্য। ভাইয়েরা বন্ধুরা, এর ভিতরে সে পাইয়া গেছে একজন মহিলা, অনন্দ সুন্দরী একজন মহিলা পাইয়া গেছে। এই মহিলাটা দেখা যায় খুব ইবাদত গুজার। মসজিদে আলাদা যে মহিলাদের জন্য জায়গা, ওই জায়গায় সে সারাদিন সারা রাত ইবাদত বন্দেগী করে, আবার কথাবার্তা কম কয়, অনেক সুন্দরী। আব্দুর রহমান ইবনে মুলজিম তারে ফলো করলো, ফলো করলো। কারণ গুপ্তচর যারা, দুশ্মন যারা, এরা যখন কাউকে হত্যা করার জন্য আসে তখন অত্যন্ত দরবেশ সাইজে আসে, ভালো মানুষের সুরত দইরা তার ভিতরে ঢুকে আপনজন হওয়ার চেষ্টা করে, এরপরে তার কাণ্ড, তার কার্যকলাপ ঘটাইয়া তখন তার কাছ থেকে বিদায় নেয়। এটা হলো দুশ্মনদের খাসলত। সে ওই মহিলাটার প্রতি নজর দিল। একদিন নজর দিয়া বলতেছে, ওই মহিলার নাম ছিল কিতাব, এই মহিলার নাম ছিল কিতাব। এই মহিলাকে সে বলতেছে, সে এসে বলতেছে, মুলজিম কয়, আমি তোমাকে সারা রাত সারাদিন আমি বন্দেগী করতে দেখি, ভালোই লাগলো। এলাকার মানুষ তোমার কেমন জানে? কয় খুব ভালো জানে। আমার মতো এত ভালো এই কুফা থেকেও আছে কিনা সন্দেহ, মানুষ আমাকে অনেক ভালো জানে। কয় ঠিক আছে, ভালো কথা, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি বিয়ে বসবানি? এই কথা বলা মাত্র এই কিতাব তখন ডাক দিয়ে কয়, তুমি আমাকে বিয়ে করবা? বলে হ। ঠিক আছে, বিয়ে করতে পারবা, শর্ত আছে চারটা। কি কি শর্ত বলো? এক নাম্বার শর্ত হলো আমাকে, এক নাম্বার শর্ত হলো 3000 দিরহাম দেওয়া লাগবে, দেনমোহর। কয় হাজার? 3000 দেনমোহর দিতে হবে। 2 নম্বর হলো একজন খাদেম দিতে হবে। 3 নম্বর হলো একজন বাদী দিতে হবে। 4 নম্বর হলো আলীকে হত্যা করা লাগবে। যখন এই কথা বলছে, আব্দুর রহমান ইবনে মুলজিম ভিতরে ভিতরে মহা খুশি, কয় আমি তো যারে খুঁজতেছি তারে তো পাইয়া গেছি, আমি তো চাইছিলাম একজন সহযোগী, হ্যাঁ সে তো দেখা যায় পুরাপুরি আমার দলের লোক, কেমন শর্তটা দিছে? কয় আমি তো তোমার এই শর্ত পূরণ করার জন্য কুফায় আজকে অনেক দিন যাবৎ ঢুকছি আলীকে হত্যা করার জন্য, তাহলে তুমি আর আমি তো এক। একটু বলো তো আলীর প্রতি এত বিদ্বেষ কেন, কি জন্য? কিতাব কয় আমার বাবা ছিল খারিজি, আলী দলে বলে আমার বাবার সাথে যুদ্ধ করে বাবার হত্যা করেছে। সেদিন থেকে আমি মনের ভিতরে প্রতিশোধ নেওয়ার জন্য আগুনে জ্বলতেছি। আমি আমার বাবার প্রতিশোধ নিতে চাই, আলীকে হত্যা করার মাধ্যমে প্রতিশোধ আমি নিতে চাই। এই বলল, তখনই দুজন একমত হয়ে গেল, একমত হয়ে গেল। আমার ভাইয়েরা বন্ধুরা, এ ভাই, এইবার তো স্বামী স্ত্রী দুজনের এক ফোন দিয়ে এক চিন্তা, কিভাবে আলীকে হত্যা করা যায়, কিভাবে আলীকে হত্যা করা যায়। ভাইয়েরা বন্ধুরা, স্বামী স্ত্রী দুজনে মিলা তারা বন্দি করে তলোয়ারের মধ্যে ধারায় তলোয়ারে বিষ লাগায়। কারে হত্যা করতে চায়? হযরত আলীকে। কাকে হত্যা করতে চায়? ইসলামের চতুর্থ খলিফাকে। কাকে হত্যা করতে চায়? ইমাম হাসান হুসাইনের বাবাকে। কাকে হত্যা করতে চায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে আল্লাহ নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম এলেমের শহর আর আমার আলী হলো ওই শহরের দরওয়াজা। ওয়াকুদাহুম আলী, আল্লাহর নবী বলেন আমার আলী হলো উত্তম বিচারক, ন্যায় বিচারক হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের একটা পোশাক, একটা বর্মা হারায় গেছে। ইহুদির কাছে দেখতে পেয়ে তিনি বলতেছেন এই বর্মটা আমার। তখন তিনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন। ইহুদি বলতেছে আলী বর্মটা আমার গায়ে, তুমি বলতেছো তোমার, প্রমাণ কি? আমি তো বলি বর্মটা আমার, কারণ আমার গায়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার কাছে সাক্ষী আছে, সাক্ষী আছে। বিচারকের কাছে মামলা দায়ের করলেন কাজীর দরবারে। অথচ ওই কাজী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়োগ করা কাজী, কারণ ইনি তো খলিফা, কালী ওনার আন্ডারে কাজ করেন, চাকরি করেন। ওই কাজীর দরবারে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার দিলেন, আমার বর্মটা এক ইহুদি চুরি করেছে। এই বিচার যখন আদালতে উঠল, অসংখ্য অগণিত মানুষ দেখার জন্য হাজির হলো। বিচারক তখন বলতেছে, আমিরুল মুমিনিন, বর্মটা আপনার, যুদ্ধের পোশাকটা বলতেছেন আপনি আপনার, প্রমাণ কি, সাক্ষী কি? এক নম্বর সাক্ষী হলো আমার সন্তান হাসান। বিচারক ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি মাফ করবেন, বাবার পক্ষে সন্তানের সাক্ষী গ্রহণযোগ্য নয়।